আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। আর কথা দিয়া রাখলো না সে, আর কথা দিয়া রাখলো না সে, আমায় ভাবে বোকা, হায় রে আমায় ভাবে বোকা। সবই জানি সবই বুঝি, নয় রে কচি খোকায় আমি, নয় রে কচি খোকা। আর কথা দিয়া রাখলো না সে, আর কথা দিয়া রাখলো না সে, আমায় ভাবে বোকা। সবই জানি সবই বুঝি, নয় রে কচি খোকায় আমি, নয় রে কচি খোকা। হাঁটলে মানুষ যায় রে বুঝা, ভালো কি মন্দ। আর পুলিশ সাহেব চোর দেখিলে করে তার সন্দেহ, হায় রে করে তার সন্দেহ। হাঁটলে মানুষ যায় রে বোঝা, ভালো কি মন্দ। পুলিশ সাহেব চোর দেখিলে করে তার সন্দেহ, হায় রে করে সে তার সন্দেহ। আর চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন পুলিশ পুলিশ, পুলিশ দেখলে হয় বোকা, পুলিশ দেখলে হয় বোকা। সবই জানি সবই বুঝি, নয় রে কচি খোকায় আমি, নয় রে কচি খোকা। কথা দিয়া রাখলো না সে, আমায় ভাবে বোকা। সবই জানি সবই বুঝি, নয় রে কচি খোকায় আমি, নয় রে কচি খোকা। আর জজ সাহেব আদালতে কলম নিয়া হাতে, আর নির্দোষী সাজা পায় আইনের মার প্যাচে ভাইরে, আইনের মার প্যাচে। জজ সাহেব আদালতে কলম নিয়া হাতে, আর নির্দোষী সাজা পায় আইনের মার প্যাচে ভাইরে, আইনের মার প্যাচে। কবি জয়নাল বলে আদালতে, জয়নাল বলে আদালতে, সাহেব হয় বোকা। সবই জানি সবই বুঝি, নয় রে কচি খোকায় আমি, নয় রে কচি খোকা। কথা দিয়া রাখলো না সে, আমায় ভাবে বোকা। সবই জানি সবই বুঝি, নয় রে কচি খোকায় আমি, নয় রে কচি খোকা। সবই জানি সবই বুঝি, নয় রে কচি খোকায় আমি, নয় রে কচি খোকা।